আসসালামু আলাইকুম। মহিলাদের কেন সহবাস করার ইচ্ছা কমে যায়? এর বেশ কিছু কারণ গবেষণালব্ধ ফলাফল থেকে পাওয়া গিয়েছে। আজকাল চেম্বারে অনেক স্বামী এসে বলে, আমার ওয়াইফ আগে যেরকম সেক্স করার প্রতি ইচ্ছা ছিল, তার দিন দিন সেই ইচ্ছাটি কমে যাচ্ছে। আবার স্বয়ং মহিলারা এসে বলে যে আমি আগে যেরকম সময় দিতে পারতাম আমার স্বামীকে, এখন আমি সেরকম দিতে পারি না বা আমার সেরকম ইচ্ছাও হচ্ছে না। এটা কেন হয়? Number one, psychological problem. অনেক সময় কোনো নারী যখন খুবই স্ট্রেসফুল কন্ডিশনে থাকে, খুবই অ্যাংজাইটি বা ডিপ্রেশনে ভোগে, অনেক দুশ্চিন্তা, সেক্ষেত্রে তার এরকম সমস্যা হতে পারে। আবার রিলেশনশিপ প্রবলেম থাকলেও হতে পারে। স্বামী স্ত্রী একজন আরেকজনের সাথে যদি কোনো কারণে ঝগড়া বিবাদে জড়িয়ে থাকে, বা একজন আরেকজনকে পছন্দ হচ্ছে না, বা তাদের নিজের পছন্দে বিয়ে হয়নি, কোনো না কোনো কারণে তাদের যে বন্ধন সেখানে ফাটল ধরেছে, এই জন্য এই সমস্যা হতে পারে। তৃতীয় যে কারণটি বলবো সেটি হলো হচ্ছে হরমোনাল প্রবলেম। অনেক সময় দেখা যায় যে আমাদের মা বোনদের প্রোল্যাকটিন, লুটিনাইজিং, ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের তারতম্যের কারণে বা যখন ইমব্যালেন্স হয় সেক্ষেত্রেও এই সমস্যা হতে পারে। যারা খুবই অবেস, অনেক মোটা হয়ে গেছে, তার বিএমআই খুব বেশি, সেক্ষেত্রেও এই সমস্যা হতে পারে। থাইরয়েড ডিসঅর্ডার, থাইরয়েড হরমোনের সমস্যার জন্য এই সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে হাইপোথাইরয়েডিজম। আবার মাসিকের কোনো যদি সমস্যা থাকে, বিশেষ করে ডিসমেনোরিয়া থাকে, মাসিকের সময় যদি খুবই ব্যথাপূর্ণ মাসিক থাকে, সেক্ষেত্রেও এই সমস্যা হতে পারে। আরেকটি বিষয় দেখা যায়, যাদের বয়স চল্লিশ, পঁয়তাল্লিশ বা পঞ্চাশের কোঠায়, তাদের ক্ষেত্রে কি হয়, সেখানে হরমোনের পরিবর্তন হয়, অর্থাৎ প্রি মেনোপোজাল স্টেজ বা পোস্ট মেনোপোজাল স্টেজ, যখন তাদের মাসিক বন্ধ হবে বা বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে ভেজাইনাটা ড্রাই হয়ে যায়, শুষ্ক হয়ে যায়। যখন একটা মানুষের বা মহিলার সেক্স করার ইচ্ছা না জাগে, তাহলে ব্রেন থেকে সিগন্যাল যাবে না, যার ফলে কোনো সিক্রেশন হবে না, ভেজাইনা বা যোনিটা ড্রাই বা শুষ্ক থাকবে। সেখানে যদি কোনো স্বামী তার সেক্স করতে যায়, সেক্ষেত্রে খুবই ব্যথা হবে, যার ফলে সে তার সাথে সময় দিতে চাবে না। তো এই বিষয়গুলি আসলে সবচেয়ে বেশি দায়ী। এখন করণীয় কি? এক্ষেত্রে যদি কেউ সাইকোলজিক্যাল কোনো সমস্যায় থাকে, একজন সাইকোলজিস্টের সাথে ওই সমস্যাটি আইডেন্টিফাই করে সঠিক কাউন্সেলিংয়ের মাধ্যমে সে এখান থেকে মুক্তি পেতে পারে। দুই, যদি হরমোনাল কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে হরমোনাল চিকিৎসা নিতে হবে। তিন, যদি তাদের ভিতরে কোনো রিলেশনশিপ সমস্যা থাকে, এটাকে অতি দ্রুত কাটিয়ে উঠতে হবে। চার, সে যদি খুবই অবেস হয়, মোটা হয়, তার ওজনটা দ্রুত কমাতে হবে এবং সে ফিট থাকতে হবে। কেউ যদি থাইরয়েডের সমস্যায় ভুগে, সেটার চিকিৎসা করতে হবে। এছাড়া অন্যান্য যে সমস্যাগুলি, সেগুলি একজন অভিজ্ঞ চিকিৎসকের কাছে যদি বলা হয়, সে সেটাকে আইডেন্টিফাই করে তার যে চিকিৎসা দেওয়া প্রয়োজন তাকে সেই চিকিৎসা দিবেন। ড্রাইনেস অফ ভেজাইনার ক্ষেত্রে হোমিওপ্যাথিতে খুব সুন্দর মেডিসিন আছে, অর্থাৎ পেইনফুল কয়টাস, যখন সেক্স করে তখন ব্যথা হয়, এক্ষেত্রে হোমিওপ্যাথিতে সিপিয়া, লাইকোপোডিয়াম, নেট্রামিউর এই মেডিসিনগুলি আছে। তবে নিজে নিজে আপনারা মেডিসিন খাবেন না, একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে তার কাছে আপনার সমস্যাটি বলে আপনি মেডিসিন খেতে পারবেন। আমার জীবনে, প্র্যাকটিস জীবনে আর কি, অনেক পেশেন্ট পেয়েছি যারা হচ্ছে ড্রাইনেস ও ভেজাইনা নিয়ে আসছিল, তাদের যোনিটা খুবই শুষ্ক, যখন সেক্স করতে যায় খুব ব্যথা হয়। তাদের ক্ষেত্রে ভালো ফলাফল পেয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো সবাই জানাবেন। নতুন কি ভিডিও আপনারা দেখতে চান কমেন্টে এগুলি জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।